অনেক স্টাফরা আছে, গরিব মানুষ, তারপর বাচ্চা কাচ্চারা আছে, এটাই মেনলি, কিছু না। খুশি হয় দিলে। এখানে তো খুব বেশি না, এখানে আমি নিলাম তিরিশ হাজার, পাঁচ ছয়শো টাকা হয়তো বেশি লাগলো।
সাধারণত এখানে দুইটা উদ্দেশ্য ছিল, একটা আমার পুরনো ছেঁড়া টাকা ছিল ওটা চেঞ্জ করে নিলাম, আর ঈদ উপলক্ষে ছোট বাচ্চা আত্মীয় স্বজন সবাইকে নতুন টাকা দেওয়া একটা রেওয়াজ, সবাই খুশি হয়, সেই অর্থে এখান থেকে নতুন টাকা নেওয়া হয়েছে।
টাকার অবস্থা ভালো না, টাকা পাইতেছে না পাবলিকে, নতুন টাকা ছাড়তেছে না। নতুন টাকা ছাড়বো আর কি, আগের টাকাটা বাদ দিয়া। বঙ্গবন্ধু আর আপনার শেখ মুজিবের একই কথা, এই ছবি ছাইরা বন্ধ করে ওই নতুন টাকা ছাপাইবো আর কি। এগুলো আপনার দশ টাকা নোটে বান্ডিল যাবে এই চারশো আশি টাকা বেশি, পাঁচ টাকারটা আড়াইশো টাকা বেশি। এই যে কাকা দেবো চারশো সাড়ে তিনশো একদম। আর এটা বেশি হলো যে পাঁচ হাজার হলো যে আপনার ইয়া দশ হাজারে সাড়ে তিনশো টাকা, পঞ্চাশ টাকারটা হলো তিনশো টাকা পাঁচ হাজারে। এই এই বছরে মানে একটু বেশি, এই বছর ওই যে টাকা ছাড়ে না যে, এই কারণে। একদম একদম কাস্টমার আছে নেওয়ার জন্য, কিন্তু কাস্টমার একশো জনের দিকে পাঁচ জনের তিন জনে নেয়, দাম বেশি, কারণ এটা তো শখের বিষয় নেয়।